মনে করুন কোনো একটা ব্যক্তি অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করার ফলে তার পা ভেঙে গেছে এবং অনেক রক্ত পড়ছে। এখন এমত অবস্থায় যদি আপনি তাকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন হাসপাতালে পৌঁছার পূর্বেই সেই ব্যক্তিটা মৃত্যুবরণ করেছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার উচিত ছিল তাকে সর্বপ্রথম তার পাটা ইমোবিলাইজ করা, অর্থাৎ যেখানে ভেঙে গেছে সেই অংশ কোনো কিছুতে সাপোর্ট দিয়ে বেঁধে দেওয়া এবং তার রক্ত বন্ধ করা। এই কাজটা করার পর যদি তাকে আপনি হাসপাতালে নেওয়ার চেষ্টা করতেন, তাহলে হয়তো তার মৃত্যুর আশঙ্কাটা অনেক কমে যেত। হাসপাতালে নেওয়ার পূর্বে আপনি যে একটা ব্যবস্থা গ্রহণ করলেন, এটাকেই বলা হয় প্রাথমিক চিকিৎসা। আর একটু সহজভাবে বলতে গেলে, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত কিংবা অসুস্থতার শিকার এমন কাউকে ডাক্তারের কাছে নেওয়ার পূর্বেই কিছু পরিচর্যা বা ব্যবস্থাপনা দেওয়া হয়, এটাকেই বলা হয় প্রাথমিক চিকিৎসা। এরকম বেশ কিছু ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার প্রয়োজন হয়। তার ভিতরে একটা হচ্ছে drowning বা পানিতে ডোবা। যদি কোনো ব্যক্তি পানিতে ডোবে, তাহলে তাকে প্রাথমিক চিকিৎসা না দিয়ে যদি হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন তার মৃত্যুর আশঙ্কাটাই বেশি। পানিতে ডোবা ব্যক্তির প্রতিটা সেকেন্ডই খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের ভিতরে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে নিতে পারলে তার মৃত্যুর আশঙ্কা অনেকটাই কমে যায়। সো আজকের ভিডিওতে আলোচনা করব কোনো ব্যক্তি যদি পানিতে পড়ে তাহলে তাকে কিভাবে রেস্কিউ অর্থাৎ উদ্ধার করতে হয় এবং উদ্ধার করার পর কিভাবে প্রাথমিক চিকিৎসা দিতে হয়। আপনি যদি দেখেন আপনার সামনে কেউ একজন পানিতে ডুবে যাচ্ছে বা পানিতে পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি দুইটা পদ্ধতি থেকে তাকে উদ্ধার করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে rescue from গ্রাউন্ড, অর্থাৎ আপনি মাটিতে থেকেই বা পানিতে না নেমেই যেভাবে তাকে উদ্ধার করবেন। সেক্ষেত্রে আপনি যদি দেখেন আপনার সামনে কোনো একটা ব্যক্তি পানিতে পড়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনার আশেপাশে কোনো দড়ি বা এরকম জাতীয় কোনো কিছু থাকে, সেক্ষেত্রে আপনি সেটা তার দিকে ছুড়ে দিবেন এবং তাকে ধরতে বলবেন। সে ধরলে আপনি দড়ি ধরে টেনে তাকে স্থলে নিয়ে আসবেন। এবং যদি দেখেন যে আপনার কাছে দড়ি নেই কিংবা আশেপাশে কোনো ভাসমান জিনিস রয়েছে, যেমন নৌকা অথবা ভেলা, সেক্ষেত্রে আপনি নৌকা অথবা ভেলা নিয়ে তাকে তুলে আনতে পারবেন। কিন্তু যেটা ঘটে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দুর্ঘটনার সময় তেমন কিছু পাওয়া যায় না। অর্থাৎ আপনি দেখলেন যে আপনার সামনে কেউ একজন পানিতে পড়েছে বা পানিতে ডুবে যাচ্ছে, কিন্তু আপনার কাছে তখন কিছুই নেই। সেক্ষেত্রে আপনাকে যে পদ্ধতি উদ্ধার করতে হবে সেটাকে বলা হয় রেস্কিউ বাই সুইমিং, অর্থাৎ সাঁতার কেটে যে আপনাকে তাকে উদ্ধার করতে হবে। কিন্তু এটা কিন্তু খুবই রিস্কি এবং মারাত্মক যদি আপনি সঠিক জ্ঞানটা আপনার মাঝে না থাকে। কারণ যে ব্যক্তি ডুবে যাচ্ছে তাকে বুঝতে হবে সে নিশ্চয়ই সাঁতার জানে না। এখন আপনি যদি তাকে উদ্ধার করতে যান, দেখবেন সে আপনাকে জাপটে ধরবে, তখন দেখা যাবে যে ভিকটিম এবং আপনি দুজনেই ডুবে যাচ্ছেন। এজন্য সঠিক নিয়ম জানতে হবে যেন আপনি সেফলি তাকে উদ্ধার করতে পারেন। তো সাঁতার কেটে উদ্ধার করার জন্য আপনি সর্বপ্রথম যেটা করবেন যে সাঁতার কেটে তার কাছে যাবেন এবং তাকে পিছন থেকে ধরবেন। পিছন থেকে দুই হাত দিয়ে তার বগলের নিচে ধরে তাকে পা দিয়ে সাঁতার কেটে ডাঙায় নিয়ে চলে আসবেন। আর একটা ভাবে ধরতে হয় যে আপনি এক হাত দিয়ে এক বগলের নিচ দিয়ে হাত দিয়ে অন্য বগলের নিচে এরকম মুষ্টি দিয়ে ধরে এক হাত এবং দু পাতে সাঁতার কেটে তাকে টাঙিয়ে নিয়ে আসবেন। ডুবন্ত ব্যক্তিকে পানি থেকে তোলার পর তাকে জিজ্ঞেস করতে হবে আপনি কি ঠিক আছেন কিনা। যদি ঠিক থাকে তাহলে তো থাকলো, আর যদি ঠিক না থাকে, সে যদি কথা না বলে তাহলে খেয়াল করতে হবে যে তার শ্বাস প্রশ্বাস চালু আছে কিনা। সেজন্য আপনাকে আপনার কানটা রুগীর মুখের কাছে নিতে হবে। মুখের কাছে নিয়ে আপনি তাকাতে হবে হচ্ছে পেটের দিকে। যদি দেখেন যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে এবং পেটটা ওঠানামা করছে তাহলে বুঝতে হবে যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে রোগী। আর যদি দেখেন যে না, সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, শ্বাস প্রশ্বাস নেই, পেটের ওঠানামা নেই, সেক্ষেত্রে বুঝতে হবে রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ আছে। শ্বাস প্রশ্বাস বন্ধ আছে মানে রোগীর শ্বাসনালী এবং ফুসফুস সম্পূর্ণরূপে পানি দ্বারা পূর্ণ আছে। সেক্ষেত্রে আপনাকে রোগীকে উপর করে শুয়ে দিতে হবে। শুয়ে দিয়ে পেটের নিচ থেকে ধরে উপর দিকে তুলতে হবে। ফলে পাকস্থলী, শ্বাসনালী এবং ফুসফুসের ভিতর থেকে পানি বের হয়ে যাবে। পানি বের করার পর আপনাকে দেখতে হবে যে তার পালসটা অর্থাৎ নাড়ি স্পন্দনটা ঠিক আছে কিনা। আপনি দুইটা ভাবে দেখতে পারেন, যেমন সবচেয়ে বেশি ব্যবহৃত রেডিয়াল পালস, অর্থাৎ আপনার হাতের কোনো এখানে একটা আর্টারি থাকে, এই আর্টারির উপর চাপ দিলে পালস দেখা যায়, এটাকে বলে রেডিয়াল পালস। আর এখানে থাকে হচ্ছে ঘাড়ের একটা আর্টারি, ক্যারোটিড আর্টারি, এখানে দেখতে পারেন হচ্ছে যে ক্যারোটিড পালস। এখন পালস বা নাড়ি স্পন্দন দেখে যখন আপনি বুঝবেন যে নাড়ি স্পন্দন নয়, তখন আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটাকে বলা হয় CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এটা দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক হাতের উপরে আর এক হাতে এভাবে ধরে বুকের উপর জোরে জোরে চাপ দিতে হবে। একটানা 30 বার চাপ দিবেন। দেওয়ার পরে তাকে তার মুখের সাথে মুখ বেজে, অর্থাৎ আপনি আগে সর্বপ্রথম বুক ভরে শ্বাস নেবেন, নিয়ে তার মুখের সাথে মুখ লাগিয়ে খুব জোরে তার ভিতরে বাতাসটা প্রবেশ করাবেন। এবং খেয়াল করবেন আপনি যখন জোরে ফু দিবেন তখন তার পেটটা ফুলে উঠছে কিনা। যদি পেটটা ফুলে ওঠে তাহলে বুঝবেন যে আপনি শ্বাস প্রশ্বাস দেওয়াটা ঠিক হচ্ছে। এভাবে কয়েকবার করবেন, 30 বার CPR দেবেন এবং 2 বার শ্বাস প্রশ্বাস দিবেন। এভাবে যতক্ষণ পর্যন্ত তার জ্ঞান ফেরে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে থাকবেন। যখন তার দেখবেন যে শ্বাস প্রশ্বাস সে নিজে নিজে একা একা নিতে পারছে, তখন তাকে আর CPR দেওয়ার প্রয়োজন নেই, তখন তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা যখনই দেখবেন যে কোনো একটা ব্যক্তি পানিতে পড়ছে, উদ্ধার করতে যাবেন, তখনই আপনি আশেপাশের লোকজনকে ডাক দেবেন যে কেউ একজন পানিতে পড়েছে, আপনার কেউ একজন এগিয়ে আসুন, সাহায্য করুন। সাহায্যের কথা বলেই আপনি তাকে উদ্ধার করবেন। এবং আপনাকে উদ্ধার করার পরে এই প্রাথমিক চিকিৎসা দেওয়া পর্যন্ত আপনার আশেপাশে অনেক লোকজন থাকবে এবং তাদেরকে বলবেন যে কেউ একজন অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন অথবা সিএনজির ব্যবস্থা করেন। এবং এই অ্যাম্বুলেন্স বা সিএনজি আস্তে আস্তে আপনারা এই কাজটা সম্পূর্ণ সেরে ফেলবেন। এরপরে যখন দেখবেন যে রুগী মোটামুটি নিজে নিজে শ্বাস নিতে পারছে, তখন দ্রুত হসপিটাল নেওয়ার ব্যবস্থা করবেন।
যখন রুগী নিজে নিজে শ্বাস নেওয়া শুরু করবে তখন আরেকটা যে বিষয় খেয়াল রাখতে হবে যে রুগী যেহেতু অনেক সময় পানির ভিতরে ছিল, অতএব তার শরীরের তাপমাত্রা অনেক কমে গেছে, অর্থাৎ হাইপোথার্মিয়া হয়ে গেছে, সেজন্য তাকে গরম কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে নিয়ে হাসপাতালের দিকে রওনা হবেন। একটা কথা মনে রাখবেন যে পানিতে পড়ার পরে যদি দেখেন যে CPR দিয়ে এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার পরে রোগীটা কৃত্রিমভাবে রোগীটা নিজে নিজে শ্বাস নিতে পারছে, তখন অনেকে ভাবতে পারে যে এখন তার হাসপাতালে নেওয়ার প্রয়োজন নাই। ভুলেও এই কাজটা করবেন না, অবশ্যই তাকে হাসপাতালে নেবেন। কারণ হাসপাতালে নেওয়ার পরেও অনেক সময় অনেক রোগীর অনেক জটিলতা দেখা দেয়। এই জন্য বাড়িতে বসে বসে সময় নষ্ট করবেন না। আপনার যে মেইন কাজটা, এই কাজটা করলে মানে রোগীর মৃত্যুর ঝুঁকি অনেকটা কমে গেল। এখন মেইন কাজ যেহেতু আপনি করেই ফেলছেন, বাকি কাজটা আপনি হাসপাতাল নিয়েই করার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারছেন যে আপনার সামনে যদি কোনো ব্যক্তি পানিতে পড়ে যায় তাহলে তাকে কিভাবে উদ্ধার করবেন এবং উদ্ধার করে তাকে কিভাবে প্রাথমিক চিকিৎসা দিবেন। এই গাইডলাইনগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার সামনে যদি কোনো ব্যক্তি পানিতে পড়ে আপনি অবশ্যই তাকে বাঁচাতে পারবেন। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.